দেখুন বন্ধুরা, এগুলো হলো আইড় মাছ, লেবু আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন সুন্দর করে রান্না করে নেব। আপনারা দেখতে থাকুন কিভাবে রান্না করি। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল ঢেলে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে, এখন আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি পড়ে গেল কড়াইতে, মরিচ কুচি দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে বন্ধুরা। এখন হালকা পরিমাণে একটু আদা দিয়ে দেব। আদাটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। এর পাশাপাশি কিছুটা স্বাদ অনুসারে লবণও দিয়ে দিব। এখন অল্প কিছু পানি দিয়ে দেব। এখানে রয়েছে পেঁয়াজ পাতা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন কিছুটা টমেটো অ্যাড করব। এখন ঢেকে রেখে দেব। খুব সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে নেব। প্রায় দুই মিনিটের মতো মাছগুলো কষিয়ে নিয়েছি। এখন হালকা পরিমাপে পানি দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে নেব।
ঢেকে রেখে দেব। দেখুন সুন্দর করে টকবগিয়ে ফুটছে। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে রেখে দেব। দেখুন এখন তরকারিটা হয়ে গেছে, তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এখন জিরার গুঁড়ো দিয়ে, ভাজা জিরার গুঁড়ো দিয়ে এখন নামিয়ে নেব আমরা। হালকা একটু নেড়ে চেড়ে দেব।